আসসালামু আলাইকুম। আমাদের ফুলের টবের মধ্যে একটি ধান পড়ছে। যখন ধান শুকাইতে দিছে, অনেকে আমাদের ছাদে ধান শুকাইতে দিছে, তখন এই গাছটা উঠছে একটাই। আমি আসলে কাটি নাই বা তুলি ফেলাই দি নাই। তো দেখেন মাশাল্লাহ, ধানের এখন মানে ধান বের হয়েছে। এই যে আরেক ছড়া বাইর হইতেছে, এখানে এটা একটা বাইর হয়েছে, তাহলে এইখানে আরেকটা বের হবে ইনশাল্লাহ। তিন ছড়া আর কই আরও আছে, এগুলো থেকেও বাইর হবে, কিন্তু দেরি হইব হয়তো। কিন্তু দেখি ঘ্রাণ আছে কিনা। কাঁচা ধানের একটা ঘ্রাণ আছে। এই যে ধানের মানে ফুলগুলো, এগুলো মাশাল্লাহ। আমাদের ছাদে মাঝে মাঝে অনেকে ধান শুকাইতে দেয়, যে শুকাইতে দিলে দেখা যায় এই যে ধান বের হয়। তো ধান শুকাইতে দিলে এরকম ধান ফুল গাছের টবে, যেহেতু আমাদের এখানে অনেকগুলো ফুলের টব আছে, তো টবের মধ্যে পড়লে ধান গাছটা উঠে। তো একটা ধান থেকে কয়টা মানে গোড়া হয়েছে, এই তার এক, ও না, এটা তো এটা আর একটা, আর এইটাও বের হইব কয়দিন পর, কোন ফাঁকে দিকে জানে। তো দুই ছড়া অলরেডি বের হয়েছে, আরেক ছড়া বের হইব এখানে। যাক, একটা সুন্দর ভালো লাগার মতন একটা দৃশ্য, খুবই ভালো লাগছে।